রাজ্যের রাজনীতিতে উত্তাপ আরও কিছুটা বাড়িয়ে রবিবার বিকেলে tiranga jatra থেকে তৃণমূল কংগ্রেসকে এক হাত নিলেন শুভেন্দু অধিকারী। সরাসরি মন্তব্য করে তিনি বলেন, পুলিশকে বাদ দিলে তৃণমূল কংগ্রেস বিগ জিরো। জগদ্দলের অকল্যান্ড জুটমিল থেকে শুভেন্দুর নেতৃত্বে শুরু হয় এই বর্ণাঢ্য tiranga jatra, যা ঘোষপাড়া রোড ধরে ভাটপাড়া মোড়ে গিয়ে শেষ হয়। জাতীয় পতাকার ঢেউ, দেশাত্মবোধক স্লোগান আর কর্মীদের উচ্ছ্বাসে মুখর হয়ে ওঠে গোটা অঞ্চল। মুর্শিদাবাদের দৌলতাবাদে সমবায় নির্বাচনে পুলিশ আক্রান্তের ঘটনায় মমতার পুলিশকে এদিন তীব্র কটাক্ষ করেন শুভেন্দু।
ফোন দিয়ে যে ও এটা জানলো কি করে? তাহলে আমারও একই কথা, ও এটা জানলো কি? ও কি তাহলে এদের মধ্যে পড়ে?
দাদা, এদিকে ব্যারাকপুর লোকসভার বিভিন্ন থানায় bjp কর্মীদের হুমকি দেওয়া হচ্ছে ডেকে ডেকে, অর্জুন সিং অভিযোগ করেছেন, আপনি কি ব্যবস্থা?
পুলিশকে বাদ দিলে তৃণমূল বিগ জিরো, বিগ জিরো। আমি এই তেরঙ্গা যাত্রায় এই চোর চিটিংবাজদের নাম এখানে ধরতে চাই না। এই র্যালির মাধুর্য, সৌন্দর্য সব নষ্ট হয়ে যাবে। শেষে জিজ্ঞেস করবেন বলুন।
এই যাত্রায় উপস্থিত ছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, ভাটপাড়ার বিধায়ক পবন কুমার সিং, প্রাক্তন বিধায়ক তাপস রায়, ব্যারাকপুর জেলা সভাপতি মনোজ ব্যানার্জি, বিশিষ্ট আইনজীবী কৌস্তভ বাগচি, bjp নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে, সুদীপ্ত দাস, সন্তোষ রায় সহ অন্যান্যরা।